আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আছি রমেশ আলী। বন্ধুরা, আমি আজকে আমার মুরগিগুলা নিয়ে এনে ফার্মে ছেড়ে দেবো। এগুলো বোর্ডিং ক্লিয়ার হয়েছে, আমার দোকানে বোর্ডিং করছি। এগুলোর বয়স আজকে এই 35 দিন কিংবা 40 দিন হয়েছে। তার জন্যে আমার মুরগিগুলা ফার্মের মধ্যে এনে ছেড়ে দেবো। দেখেন কত সুন্দর করে আগে ফার্মটা চকচকা করছি, প্রস্তুতি করছি, ভালো করে সাফা করছি। এই যে এখানে বহুত আগে মুরগি আছিল, মুরগিগুলো বিক্রি করে দিয়া 15 দিনের মতো আমি ঘরটা খালি রাখছি, কোনো মুরগি টুরগি পালি নাই। তারা 15 দিন আগে আমি বোর্ডিং করছি আমার দোকানে। যেহেতু ঠান্ডার সময়, সর্দির সময় আর কি, এই সময়টা মুরগির খুব বেমার আজার ধরে, বহুত local murgi মরে গেছে গা। তার জন্যে পরিষ্কারভাবে যদি আপনারা ভ্যাকসিন ক্লিয়ার করতে পারেন আর ফার্মটা যদি চকচক করে রাখতে পারেন, তাহলে কিন্তু এই বেমার আজারগুনা আপনার ধরবো না। তাই দেখেন আমি সুন্দর করে ফার্মে এখন ছেড়ে দেবো। তার আগে ভালো করে চুন মারছি, আবার লিটার পরিষ্কার করে সুন্দর করে কতদিন মোটামুটি 15 দিন এমনি রাখছিলাম। এখন ওরা নতুন করে আমি ফার্মে ছেড়ে দিতেছি মুরগিগুলা। এগুলার ওজন মোটামুটি 300 গ্রাম 350 গ্রাম ওজন হয়েছে 35-40 দিনে। এখন আজকে সবাই ভালো থাকেন।